এই রাখাল রাহা বা এই গালিব সহ যারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কথা বলছে, যারাই তার চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করছে, এদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই, রাষ্ট্রীয় আইনের কোনো দরকার নেই এখানে, এখানে যেখানেই তাদেরকে পাওয়া যাবে সেখানেই তাদের গর্দান থেকে তাদের মাথাকে আলাদা করে দেওয়া প্রত্যেকটা মুসলিমদের জন্য জরুরি। প্রিয় দর্শক, আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা এরা কাফের ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কখনো কথা বলার মতো দুঃসাহস করে নাই। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য অনেক ষড়যন্ত্র করেছে, কিন্তু তার চরিত্র নিয়ে কখনো কথা বলার দুঃসাহস করতে পারে নাই। প্রিয় দর্শক, আজকে আমাদের সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক ব্যঙ্গাত্মক কথা বলা হচ্ছে। এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত একটাই, যারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে কথা বলবে, তাকে নিয়ে কটূক্তি যারা করবে, তাদের বিরুদ্ধে ফতোয়া একটাই, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, তাদেরকে কতল করতে হবে, তাদেরকে হত্যা করতে হবে। আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে তিনি মাথা থেকে লোহার টুপিটা খোলেন নাই। এমত অবস্থায় সমস্ত মক্কার মানুষদেরকে ডেকে নিলেন। তিনি বললেন যে তোমরা আজকে আমার নিকট থেকে কেমন ব্যবহার আশা করছো? মক্কার ওই কুফফাররা বলছিল যে ইয়া রাসূলুল্লাহ, একজন চাচার নিকট থেকে একজন ভাতিজা যেমন ব্যবহার আশা করে, আমরা তেমন ব্যবহারই আশা করছি। একজন ভাইয়ের নিকট থেকে একজন ভাই যেমন ব্যবহার আশা করে, আমরা আপনার নিকট থেকে তেমন ব্যবহারই আশা করছি। অথচ ওই সমস্ত লোক কারা ছিল? যারা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে রেখে নির্যাতন করেছে, যারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশি লাগিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরিয়েছিল, যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইসলাম গ্রহণ করার অপরাধে তার লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছে। তারা কারা ছিল? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3 বছর তার ফ্যামিলি সহ তাকে অবরুদ্ধ করে রেখেছিল। ওই সমস্ত লোক কারা ছিল? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদায় পড়ে গেলে তার মাথার মধ্যে নারী ভুঁড়ি উটের এগুলো চাপিয়ে দিত, যারা পাগল বলে খেপিয়ে দিত, যারা পাগল বলে বাচ্চাদেরকে তার পিছনে লেলিয়ে দিত, ওই সমস্ত লোক ছিল তারা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ক্ষমা করে দিলেন। তিনি কি বললেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি তোমাদের ব্যাপারে এই কথাই বলবো যে কথা আমার ভাই ইউসুফ তার ভাইদের ব্যাপারে বলেছিলেন। আজকে তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, আজকে আমি তোমাদের সকলকেই ক্ষমা করে দিলাম। সেদিন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘোষণা করতেন, তাহলে ওই মক্কার ওই লোকদের গর্দান থেকে মাথাটা আলাদা হতে 1 সেকেন্ড সময় লাগতো না। কিন্তু তিনি সেটা করেন নাই, তিনি ক্ষমা করে দিয়েছেন। সেদিন তিনি ক্ষমা করেন নাই, এই সাধারণ ক্ষমার দিনেও তিনি ক্ষমা করেন নাই 14 থেকে 15 জন ব্যক্তিকে। তার মধ্যে ছিল একজন আব্দুল্লাহ ইবনে খাতাল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কালিমা লেপন করেছিল, যে দুইজন বান্দিকে ক্রয় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে গান গাওয়াতো, কটূক্তি করাতো, যে সে কবিতা লিখে নাচানাচি করাতো। সে ইবনে খাতাল কাবার গিলাফ ধরে ঝুলে আছে বাঁচার জন্য, কারণ সে জানতো হারামের ভিতরে যারাই প্রবেশ করবে তাদেরকে নিরাপত্তা দিবেন, তাদেরকে কখনো হত্যা করা হবে না। এটা জেনে সে কাবার গিলাফ ধরে ঝুলে আছে। সাহাবা আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইবনে খাতাল কাবার গিলাফ ধরে ঝুলে আছে, আমরা কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে সেখানেই তোমরা হত্যা করে আসো। এ ব্যাপারে বলা হয়েছে, আইনামা সুকিফু উখিদু ওয়া কুতিলু তাকতিলা। আজকেও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তার চরিত্রে কালিমা লেপন করার চেষ্টা করবে, যারা করবে, তাদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে পাকড়াও করতে হবে, সেখানেই তাদেরকে তাদের গর্দান থেকে তাদের মাথাটাকে আলাদা করে দিতে হবে। আজকে আপনি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার জীবনের থেকে, আপনার সন্তানদের জীবনের থেকে, যতক্ষণ পর্যন্ত সমস্ত মানুষের থেকে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে পারবেন না। প্রিয় দর্শক, আজকে আমরা বলতে চাই, এই রাখাল রাহা বা এই গালিব সহ যারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কথা বলছে, যারাই তার চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করছে, এদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই, রাষ্ট্রীয় আইনের কোনো দরকার নেই এখানে, এখানে যেখানেই তাদেরকে পাওয়া যাবে সেখানেই তাদের গর্দান থেকে তাদের মাথাকে আলাদা করে দেওয়া প্রত্যেকটা মুসলিমদের জন্য জরুরি। প্রিয় দর্শক, আমরা এতটুকুই বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবন থেকে আমরা বেশি ভালোবাসি। আমার বাবাকে নিয়ে কথা বললে আমি ছাড় দিব, আমার মাকে নিয়ে কথা বললে আমি ছাড় দিতে পারি। আপনাদেরকেও মনে রাখতে হবে, আপনাদের ফ্যামিলিকে নিয়ে কথা বললে হয়তো আপনি চুপ করে থাকবেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কথা বলবে তখন তাকে তার শাস্তি একটাই, তার মৃত্যুদণ্ড, তাকে মৃত্যু দিতে হবে, তাকে হত্যা করতে হবে যেখানেই তাকে পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি করে ভালোবাসবার তৌফিক দান করুক এবং এই আইনকে আমাদেরকে বাস্তবায়ন করবার তৌফিক এনায়েত করুন। সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।